হ্যালো ভিউয়ার্স, আজকে আমি swimming বা সাঁতার শেখানোর জন্য তিনটে টিপস আমি আপনাদের সামনে তুলে ধরবো। যদি আপনারা তিনটে টিপস ভালো করে ফলো করতে পারেন বা অভ্যাস করতে পারেন, তাহলে খুব সহজেই আপনারা সাঁতার কাটা শিখতে পারবেন। পৃথিবীর মধ্যে সবথেকে জনপ্রিয় শরীরচর্চার মধ্যে সাঁতার হলো একটি। নিয়মিত আপনি যদি সাঁতার কাটতে পারেন তাহলে আপনার হাড়ে ব্যথা বা আর্থারাইটিসের সমস্যা থাকলে কমে। পেশির পাশাপাশি ফুসফুস এবং হৃদযন্ত্রের উপকার করে সাঁতার। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করে, শরীরের বিভিন্ন অঞ্চলে রক্ত চলাচল বাড়ায়।
স্ট্রেস বা হতাশা কাটিয়ে মুড ভালো রাখতে সাহায্য করে।
বার্ধক্যজনিত ইনসোমনিয়ায় যারা ভোগেন তারা নিয়মিত সাঁতার কাটুন, ঘুম ভালো হবে। সাঁতার শেখানোর জন্য 1 নম্বর যে টিপস, সেখানে আমরা যাকে আমরা সাঁতার শেখাবো তার পেটের কাছে ধরে নেব দু হাত দিয়ে এরকম, তারপর হাত পা নাড়তে বলবো এবং এই অভ্যাস একে 10 থেকে 15 দিন টানা চলবে। আমরা দ্বিতীয় যে অভ্যাস করব, একজন দাঁড়িয়ে থাকবো এবং তার কোমরে আমরা এরকম করে ধরে নেব এবং যাকে সাঁতার শেখাচ্ছি তাকে বলবো জোরে জোরে দু পা দিয়ে যেরকম আমাদের পায়ে মারতে হয় জলের উপরে, এইরকম মারতে বলবো। সবসময় সাঁতার শেখার জন্য পায়ের প্রেসার খুব দরকারি, তাই জন্য আমাদের এই অভ্যাস চালিয়ে যেতে হবে এবং এই অভ্যাস আমরা মিনিমাম 15 থেকে 20 দিন লাগাতার আমরা করতে বলবো। এই অভ্যাস যত আমরা ভালোভাবে করতে পারবো তত সাঁতার শেখার জন্য আমরা অনেকটা এগিয়ে যাব। সাঁতার শেখার জন্য পুরো শরীরেরই ব্যায়াম হয়, কিন্তু সাঁতারের সময় হাত ও পায়ের ভূমিকা সবার থেকে উপরে বা সব থেকে বেশি। আমরা 3 নম্বর যে অভ্যাস করব, জলের গভীরতা একদম 1 ফুটের মতো থাকবে, মানে একদম ডাঙ্গা বা পাড় যাকে আমরা বলি, ওইখানে আমরা দু হাত দিয়ে পাড়কে ধরে নেব এবং ঠিক সাঁতার কাটার মতো যে আমাদের ভঙ্গি, বিশেষ করে পাকে জলের উপরে আমাদের প্রেসার দিয়ে দিয়ে মারতে থাকবো। এই যে অভ্যাস আমরা যত করতে পারবো তত সাঁতার আমরা পরে ভালোভাবে শিখতে পারবো। এই অভ্যাস আমাদেরকে 15 থেকে 20 দিন লাগাতার আমাদেরকে এইরকম করে যেতে হবে। আমরা ডাঙ্গার বা পাড়ের কাছে হাত দিয়ে পাড়কে ধরে নেব এবং পা দিয়ে মারতে থাকবো জলের উপরে। 4 নম্বর অর্থাৎ অ্যাডিশনাল টিপস, আমরা তিনটে টিপস যে দিয়েছি ওই তিনটে টিপস ভালো করে রপ্ত করার পর বুক সমান জলে যাব এবং শিক্ষার্থীকে ঠিক পেটের কাছে ধরে নিয়ে এইরকম সাঁতার ফরমেশনে সাঁতার করতে বলবো। এখন আমরা জেনে নেব সাঁতারের কিছু সতর্কতা। 1 নম্বর, অত্যধিক ক্লান্ত থাকলে বা ঠান্ডা লাগলে বা অতিরিক্ত গরম থেকে ঘুরে আসলে কোথাও থেকে হট করে সাঁতার কাটা ঠিক নয়। 2 নম্বর, বিদ্যুৎ চমকালে তৎক্ষণাৎ জল থেকে আপনি উঠে পড়ুন এবং মুখে যদি কোনো চুইনগাম থাকে অবশ্যই চুইনগাম ফেলে সাঁতার কাটা অভ্যাস করুন। 3 নম্বর বা মূল সতর্কতা, সাঁতার শেখার সময় সবসময় প্রশিক্ষিত শিক্ষক বা বাড়ির এমন কারো কাছে শিখবে সাঁতার যে সাঁতারে এক্সপার্ট, তার কাছেই সাঁতার শিখবেন। swimming নিয়ে প্রখ্যাত পদ্মশ্রী খেতাবজয়ী সাঁতারু বুলা চৌধুরী বলেছেন, মাথা থেকে পায়ের আঙুল সাঁতার গোটা শরীরকে ব্যায়াম করিয়ে দেয়, এমনকি জলে ভেসে থাকলেও শরীরের জন্য ভালো। আর অভিজ্ঞতা থেকে বলছি, সাঁতার কাটলে ব্রঙ্কাইটিসের মতো রোগও সেরে যায়। এক কথায় সাঁতার আপাদমস্তক খেয়াল রাখে, পেশি মজবুত করা, জোর বা স্ট্রেংথ বাড়ানো, শক্তি বৃদ্ধি সাঁতারের দ্বারা সবই সম্ভব।